50 টাকা খরচা করে আমি চলে এসেছি পুরুলিয়া। আর এখন আমি আছি পুরুলিয়ার বিখ্যাত জয়চণ্ডী পাহাড়ে। মাত্র 50 টাকায় চলে এসেছি, ভাবা যায়? জয়চণ্ডী মাতার মন্দিরের একদম এই যে আমার গেটের সামনে, আর মন্দিরটা একদম আছে ওই উঁচুতে। লাগছে যদি ওই টপে যদি দাঁড়ানো যায়। এখানে যে যারা সেই রক ক্লাইম্বিং করতে আসে না, সেই বড় বড় রক ক্লাইম্বিং কোর্সগুলো হয়, সেগুলো মাঝে মাঝে এখানে অনুষ্ঠিত করা হয়। আমাদের কলেজ থেকেও করা হয় আমি জানি। আর চারিদিকের ভিউটা জাস্ট দেখো, চারিদিকে ধোঁয়া ধোঁয়া, কি কুয়াশা, সাথে ঠান্ডা হাওয়া। ভিউয়ার্স, আবার তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় চ্যানেল RADHARANI WORLD-এ। আশা করছি সবাই খুব ভালো আছে এবং সুস্থ আছে। একদম ঠান্ডার সকাল, একদম ভোর ভোর একদম বেরিয়ে গেছিলাম। তো Durgapur থেকে আমি চলে এসেছি আসানসোল। কোথায় যাচ্ছি? যাচ্ছি joychandi pahar পুরুলিয়াতে। মানে কি বলবো, কত খরচ হচ্ছে সব কিছু তোমাদেরকে জানাবো, তোমরা কীভাবে সহজেই পৌঁছে যাবে সেটা তোমাদেরকে জানাচ্ছি। প্রথমে আমি Durgapur থেকে চলে এসেছি আসানসোল স্টেশন, এখান থেকে ট্রেন ধরে আমি যাচ্ছি joychandi pahar। তো বেশি দেরি করে চলো ভিডিওটা শুরু করি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে একেবারেই ভুলবে না। একা আসিনি, এই যে আমার সাথে এসছে সোমনাথ। সোমনাথ একটু থোবড়াটা একটু দেখিয়ে দাও ভাই। তো এই যে সোমনাথ, আর এই যে আমাদের ট্রেন, এই ট্রেনে করে আমরা কি যাব, ট্রেন তো একদম লেগে গেছে। তো প্রথমে সোমনাথ দেখো একদম চাপার জন্য একদম রেডি, একদম ট্রেনের মধ্যে চেপে গেছে। আর আছি ভেতরে সিট ধরে একদম বসে পড়েছি। আমাদের ট্রেন ছাড়তে 10-15 মিনিট বাকি। তো আমি এদিকে বসে আছি, ওই পাশে বসে আছে সোমনাথ, ও অ্যাকচুয়ালি বসে বসে ফোন ঘাঁটছে। তো চলো গিয়ে দেখা হচ্ছে। এইমাত্র আর কি ট্রেন থেকে আমরা নামলাম, আসানসোল থেকে একদম joychandi pahar জাস্ট নেমে গেছি। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপর আমরা চাপবো পাহাড়ে। আর চারিদিকে সুন্দর দৃশ্য, সুন্দর মুহূর্ত তুলে ধরবো তোমাদের সামনে। এখনই জাস্ট এই ট্রেনটা থেকে অ্যাকচুয়ালি আমরা নামলাম, আমরা একদম আছি জয়চণ্ডী জাংশনে। আর দেখতে পাচ্ছ একদম হেঁটে হেঁটে এখন আমরা যাচ্ছি। আর এখানে ঠান্ডা কি বলবো, একদম প্রচুর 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 ঠান্ডা, সত্যি খুব শীত লাগছে। অবভিয়াসলি এখানে প্রচুর ঠান্ডা, কি বলবো। যাই হোক, ঠান্ডা সব মানে আর লাগবে না যখন আমরা চাপবো পাহাড়ে। আর সেই দৃশ্য দেখার জন্য তোমরা প্রস্তুত তো? চলো যাই। অবশেষে অপেক্ষার অবসান হয়ে গেছে আর আমরা চলে এসেছি মানে কি বলবো জয়চণ্ডী পাহাড়ে। আর চারিদিকের ভিউটা জাস্ট অসাম। এবার আমরা উপরে যাব, উপরে আস্তে আস্তে আমরা উপরে উঠবো। চারিদিকের যে দৃশ্যটা, চারিদিকের যেই ভিউটা, সেটা তোমাদেরকে দেখিয়ে নেবো। একটু ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি। ওয়াও, কি দৃশ্য দেখো বাবা রে। আর এখানে একটা মন্দির আছে উপরে, খুব সুন্দর লাগছে দেখো। আমরা ফার্স্ট ভাবছি এইটাই উঠবো নাকি এই দিকটাই উঠবো, ঠিক করতে পারছি না। ও হো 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 হো, দারুণ ভিউ, দারুণ ভিউ, দারুণ ভিউ, কি বলবো তোমাদেরকে। আর চারিদিকে ঘন কুয়াশায় ঢাকা, ওপরে গেলে কেমন লাগবে এখনও ঠিকঠাক জানি না। চাপতে চলেছি। তো আমরা প্রথমেই যেখান থেকে আর কি আমরা শুরু করবো সেটা হচ্ছে জয়চণ্ডী মাতার মন্দির থেকে, কারণ প্রথমে আমরা মায়ের দর্শন করব, তারপর চারিদিকের পাহাড়টা কিন্তু ঘুরে দেখবো। তো চলো তাহলে আগে মন্দিরে যাই, মায়ের দর্শনটা আমরা আগে করে নিই। চাপা স্টার্ট করছি, আর সামনে দেখতে পাচ্ছ জয়চণ্ডী মাতার মন্দিরের একদম এই যে আমার গেটের সামনে, আর মন্দিরটা একদম আছে ওই উঁচুতে। তো এখান থেকে আর কি আমরা স্টেপ বাই স্টেপ একদম এখান থেকে চাপবো।
যে প্রথম ধাপ একদম ফেলেছি, দেখতেই পাচ্ছ এই সিঁড়ি দিয়ে এখন আমরা যাচ্ছি আস্তে আস্তে। আর উপরের ভিউটা জাস্ট দেখো, খুব সুন্দর দেখাচ্ছে। আর চারিদিকে একদম কুয়াশা, ঘন কুয়াশা। আগে আমরা সামনের দিকে একটা হিন্দু হোটেল দেখতে পাচ্ছি, যেটা অ্যাকচুয়ালি হিন্দু হোটেল। আর দেখুন এখানে যখন আসতে হবে অবশ্যই এখানে যেসব নিয়মাবলীগুলো আছে সেগুলো অবশ্যই আমাদেরকে ফলো করতে হবে। সামনে একটা পাথর আমরা দেখতে পাচ্ছি যেখানে লেখা আছে পাহাড়ে আগুন লাগাবেন না। আর তার সাথে এখানে কিন্তু মানুষজন কিন্তু পিকনিকও করতে আসে। দেখুন জুম করে দেখাচ্ছি, প্রচুর মানুষ কিন্তু পিকনিক করতে এসছে। এটা পিকনিক স্পট। দুপুরে খাওয়া দাওয়াটা ওদের সাথে খাবি নাকি? কে হয় আমাদের যে আমাদের খেতে দেবে? চলে যাবে না। জাস্ট সিঁড়ি বেয়ে বেয়ে ওঠা শুরু করেছি, এখনও কোথাও পৌঁছানি। তার আগে আমরা ধোঁয়ার মধ্যে যেন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছি। আর কি বলবো, আস্তে আস্তে উঠছি, এখন তো অনেকটা বাকি। আর বলে দিই, আমি ফার্স্ট টাইম পাহাড়ে উঠছি, তাই আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স। আর তোমরা কে কে এখানে এসছো অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানিয়ে দিও, ঠিক আছে? ও সিঁড়িটা কত উঁচুতে সোমনাথ, কটা ধাপ হবে রে? গুনতে গুনতে চ, নাম্বার টাইমে গুনবি, গুনে দেখা হোক। দেখো আস্তে আস্তে আমরা একদম ওপর দিকেই যাচ্ছি। আর এই সিঁড়ি দিয়ে করা আছে রাস্তা, সিঁড়ি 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 সিঁড়ি। প্রথমে মায়ের দর্শন করব, একদম যাচ্ছি টপে। জাস্ট এখান থেকে ভিউটা দেখো, আমরা এখন প্রায় অনেকটা উঁচুতেই এসছি। আর এই যে সিঁড়িগুলো থেকে আমরা এই সিঁড়ি থেকেই কিন্তু চেপে চেপে কিন্তু এলাম। আর এই যে সামনের দিকে সোমনাথ, সোমনাথের কিন্তু আজকে এনার্জি কিন্তু হাই। তা এই দেখো প্রায় প্রায় অনেকটা। আর এই পাথরগুলো জাস্ট দেখো, চারিদিকে কিন্তু এবার কিন্তু অন্ধকার হয়ে আসছে। আর ওপরটা পুরো ধোঁয়া, পুরো ধোঁয়া। এখনও দেখতে পাচ্ছি এখানে কিন্তু সিঁড়ি, তো এখন অনেকটা সিঁড়ি উঠতে হবে। আর আমরা উঠছি। তো তোমাদেরকে বলে দিই, এই পাহাড়টা কিন্তু 500 মিটার উঁচু, ঠিক আছে? এটা 500 মিটার উচ্চতা এই পাহাড়ের। আমরা এখন মোটামুটি সোমনাথ অর্ধেক গেছি, অর্ধেক এখন আমরা অর্ধেকও যাইনি, আমরা অর্ধেকও পৌঁছাইনি, তাতে একটু একটু হাঁপাচ্ছি। তার কারণ হচ্ছে শীত, আর শীতে তো জানো একটু দৌড়ালেই আমরা হাঁপাই। তো অনেকটা সিঁড়ি বেয়ে বেয়ে ওপরে উঠছি, একটু তো হাঁপাবোই। 500 মিটার উঁচু, চলো একদম উপরে যাই। জিনিস দেখিয়ে দিই, জায়গায় জায়গায় এরকম করা, যারা কি হাঁপিয়ে যায় তারা বসতে পারে তার জন্য। আর এখান থেকে আবার সিঁড়িটা ঘুরছে ওপর দিকে। চলো মন্দিরের দিকে যাই, রওনা দিই আস্তে আস্তে। আর এরকম টুকটুক টুকটুক করে উঠি। সোমনাথ তো আগে আগে যাচ্ছে, আমি যেহেতু ভিডিও করছি তাই আস্তে আস্তে যাচ্ছি। অনেকটা পথ অতিক্রম করে, মানে কতগুলো যে সিঁড়ির ধাপ আমরা পেরিয়েছি তা জানি না। একদম চলে এসেছি প্রায় প্রায় মন্দিরের কাছে। তো প্রথমেই আমরা আর কি মায়ের দর্শন করব, তার আগে জাস্ট চারিদিকের ভিউটা দেখে নাও আর মন্দিরটা একটু দেখে নাও। আর সোমনাথ দেখো একদম উপরে পৌঁছে গেছে, ওই দেখো। আর জাস্ট চারিদিকের ভিউটা দেখো, চারিদিকে জঙ্গলে জঙ্গল।
আর দেখো চারিদিকে কুয়াশা আর কুয়াশা, ওহ দারুণ ভিউ, দারুণ ভিউ। এখানটা জাস্ট দেখো দারুণ ভিউ, মানে কি সুন্দর লাগছে। যদি ওই টপে যদি দাঁড়ানো যায়। এখানে যে যারা সেই রক ক্লাইম্বিং করতে আসে না, সেই বড় বড় রক ক্লাইম্বিং কোর্সগুলো হয়, সেগুলো মাঝে মাঝে এখানে অনুষ্ঠিত করা হয়, আমাদের কলেজ থেকেও করা হয় আমি জানি। আর চারিদিকের ভিউটা জাস্ট দেখো, চারিদিকে ধোঁয়া ধোঁয়া, কি কুয়াশা, সাথে ঠান্ডা হাওয়া। আর এক্ষুনি জাস্ট সূর্যকে এবার দেখা যাচ্ছে, এতক্ষণ তো সূর্য দেখা ছিল না, গাছের ফাঁকে দেখতে পাচ্ছ এখানে সূর্য জাস্ট উঠছে, এখনও রোদ সেইভাবে ওঠেনি। তো চলো ওপর দিকে যাই, মন্দিরের দিকে যাই, মানে চণ্ডীমাতার মন্দিরে একদম চলে এসেছি, যাচ্ছি এবার আস্তে আস্তে ওপরে। চলো ওপর থেকে ভিউটা দেখাবো কত সুন্দর। এই দেখো মানে এই যে বজরংবলীর মন্দির, বজরংবলীর মন্দিরের ঠিক ওপরেই কিন্তু রয়েছে চণ্ডীমাতার মন্দির। তো এই দেখো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মায়ের মন্দিরটাও কিন্তু বন্ধই রয়েছে আমরা অ্যাকচুয়ালি যখন এসেছি। আর অবশ্যই মন্দিরে গেলে কিন্তু জুতো খুলে যেতে হবে, জুতো খুলে উঠুন এখানে, মানে এইগুলোকে খুব ভালো করে একটু ফলো করবেন যে নিয়মাগুলোকে এখানে দেওয়া হয়। তাছাড়াও মন্দিরে তো সবাই জুতো খুলেই ওঠে। তো জাস্ট এখন আমরা ওপর দিকে চাপছি, আর ওপরের ভিউটা জাস্ট অসাম, মানে হারিয়ে যাব। ওহ কি দারুণ দৃশ্য, একদম টপে, আর চারিদিকে কুয়াশা, চারিদিকের যে ভিউটা তোমাদের দেখাতে চলেছি না, দারুণ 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 এই দৃশ্য, কি বলবো তোমাদেরকে, জাস্ট দেখিয়ে নি একটুখানি। দেখতেই পাচ্ছি যে মা চণ্ডী মাতার মন্দির বন্ধ রয়েছে, আর চারিদিকের ভিউটা জাস্ট দেখো, আমরা একদম আছি টপে, আর চারিদিকটা দেখো কি সুন্দর দৃশ্য, দুর্দান্ত লাগছে। ওহ ওহ কি বলবো সাবজি, দারুণ দারুণ। আরে সোমনাথ কোথায় যাচ্ছিস? বেশি ধারে যাস না ভাই, কেমন লাগছে বল, তুই বল কেমন লাগছে, একটু তো কিছু বল। বলার মতো কিছু নেই, সেটাও সত্যি, বলার মতো কিছু নেই। ওহ দুর্দান্ত দুর্দান্ত। জাস্ট একটু সাইডের দিকে যাই, তোমাদেরকে দেখাই ওপর থেকে। ওরে বাবা রে, ভিউটা দেখো, জাস্ট ভিউটা দেখো, কিচ্ছু ঠিক করে দেখা যাচ্ছে না, চারিদিকে একদম কুয়াশাচ্ছন্ন পরিবেশ। ওহ দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত, সে আর কি বলবো, কিছু বলার নেই। দারুণ দৃশ্য, দারুণ দৃশ্য। একদম দাঁড়িয়ে আছি পাহাড়ের একদম শেষ প্রান্তে, জাস্ট চারিদিকটা দেখো পুরো ধোঁয়া ধোঁয়া। ওই নিচগুলোতে জাস্ট দেখো জল ট্যাঙ্কি দেখা যাচ্ছে, ওই দেখো একটা জল ট্যাঙ্কি আবছা আবছা, চারিদিকটা পুরো ধোঁয়া ধোঁয়া। আর এই যে মায়ের মন্দিরের যে পতাকাটা, মানে ধ্বজাটা এখানে একদম দেওয়া আছে। আর এটা একদম পাহাড়ের কিন্তু শেষ প্রান্ত, একদম ওপরে দাঁড়িয়ে আছে। আর এই জাস্ট এই জায়গাটা দেখো, এখানটা ওঠা অ্যাকচুয়ালি খুব রিক্সি আছে বলা যাচ্ছে। তো ওই দিক দিয়ে অ্যাকচুয়ালি রাস্তাটা আছে, ওই দিক দিয়ে ওই যে দেখতে পাচ্ছ সরু করে ঢালাইয়ের মতো রাস্তাটা ওখান থেকে আছে, মানে সেই লাগছে সেই। আর সাথে দেখো এই যে জাস্ট উঠছে সূর্যের আলো, সূর্য দেখো ফুটে উঠছে, আহ দুর্দান্ত লাগছে, দুর্দান্ত লাগছে। সূর্যকে দেখতে পাচ্ছ, এই যে এই যে এই যে এই যে, ওহ দারুণ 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 দৃশ্য, দারুণ দৃশ্য, কি বলবো। তো তাড়াতাড়ি তো আমরা একদমই নিচে যাব না, চারিদিকের যেই ভিউটা সেটার দৃশ্যটার মানে মজাটাকে আমরা জাস্ট ফিল করছি, এই আনন্দটাকে আমরা ফিল করছি। এখন আমরা ওপরে অনেকক্ষণ থাকবো, মানে কি বলবো, দারুণ লাগছে, অসাম লাগছে, এত ভালো লাগছে যে কি বলবো। তোমরা কিন্তু কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগছে ভিডিওটা। একদম কিন্তু আমরা কিন্তু রয়েছি কিন্তু জয়চণ্ডী পাহাড়ে, পুরুলিয়া থেকে একদম সরাসরি। তার সাথে তোমাদেরকে বলে দিই, তোমরা সহজেই Durgapur থেকে একদম মাত্র 50 টাকা খরচা করে এখানে কিন্তু চলে আসতে পারো। তো তোমাদেরকে জাস্ট বলে দিচ্ছি 50 টাকা কীভাবে তোমরা আসবে। তো Durgapur থেকে ধরো আসানসোল 15 টাকা, Asansol থেকে জয়চণ্ডী পাহাড়ের ট্রেন পাওয়া যায়, Purulia train, সেখান থেকে মোটে 10 টাকা। তাহলে কত হলো? 25, আসা যাওয়া 25 25 50, মাত্র 50 টাকা খরচা করলে এত সুন্দর একটা জায়গায় কিন্তু আমরা কিন্তু পৌঁছে যাচ্ছি। ওহ দারুণ দারুণ অসাম দৃশ্য। অবশ্যই কিন্তু এখানে যে নিয়মাবলী আছে অবশ্যই কিন্তু ফলো করবেন, পাহাড়ের ধারে কিন্তু কেউ যাবেন না। আর না লেখা থাকলেও কিন্তু অবশ্যই বলবো কেউ এখানে কিন্তু পাহাড়ের ধারে কিন্তু যাবেন না, একদম কিন্তু 500 মিটার উচ্চতায় কিন্তু আমরা কিন্তু রয়েছি। আর সত্যি কথা বলতে আজকে এখানে মানে আমি আসবো না আসবো না করছিলাম, পুরো ক্রেডিটটাই একদম আমাদের সোমনাথের যে জোরজবস্তি আজকে আমাকে জয়চণ্ডীতে নিয়ে এসছে এবং আমি তোমাদেরকে এত সুন্দর একটা দৃশ্য আজকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখো একদম চণ্ডী মাতার মন্দিরের পেছন দিকে দৃশ্যটা দেখাচ্ছি। আর দেখো জাস্ট দেখো চারিদিকের ভিউটা, পুরো ধোঁয়া ধোঁয়া ধোঁয়া, চারিদিকে একদম পুরোপুরি কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরো কুয়াশা। এখান থেকে জাস্ট তোমাদেরকে একটুখানি জাস্ট দেখিয়ে দিই। দেখো বেশি একটা দূরে খুব একটা যাবো না, কারণ রিক্সি আছে। আর এই পাহাড়গুলোর পাথরগুলোকে জাস্ট দেখো কি সুন্দর লাগছে, অসাম লাগছে। তো এখান থেকে একটু দৃশ্যটা তোমাদেরকে দেখাই। এইদিকে পুরোটাই যেন সেই মানে মাঠ, ফাঁকা মাঠ, এই যে এই জায়গাটা পুরোটাই যেন ফাঁকা মাঠ, মানে সেই কি বলবো দেখতেই পাচ্ছ তোমরা। জাস্ট দেখো একদম পুরো ধোঁয়া ধোঁয়া, পুরো ধোঁয়া। হ্যাঁ আমার অন্য কিছুর ভয় নেই ধারের। ওরে বাবা রে, একটা বাঁদর রে, কি কিউট। ওই দেখ সোমনাথ নিচে বসে আছে, দাঁড়া দাঁড়া তোমাদেরও দেখা একটু, তোমরা একটু দর্শন করো। মানে একদম পাহাড়ে একদম বজরংবলীর দর্শন হয়ে গেল আমাদের। আরে কি সুন্দর লাগছে, কি কিউট লাগছে, দেখ দুর্দান্ত লাগছে। ও বাবা রে কি সুন্দর লাগছে রে, দেখ বসে আছে একা, তার মানে আরো অনেকগুলো আছে। আর দেখো কত উঁচুতে আমরা আছি, চারিদিকে ধোয়া। ওই দেখো নিম গাছের মাথা, আর বেশি নিচে যাস না। ওহ দারুণ লাগছে, কি খবর? যাই হোক ও আমাদেরকে একটুখানি করে দেখছে টেরা চোখে, বলছে ভাবছি মা এ কি রে, এরা আমায় বিরক্ত করছে কেন? যাই হোক ওকে বিরক্ত করবো না, ওর মতো থাক। বেশ আমার বেশ ভাল লাগলো ওর দর্শন পেয়ে। আহ দারুণ লাগছে কিন্তু, কি সুন্দর দেখো বসে আছে, বাচ্চা একবারে ছোট। আর একটু জুম করা যাবে কি না, এরপর পিকচার কোয়ালিটি ফেটে যাবে। যাই হোক, আর এই বাপ রে দেখো চারিদিকের দৃশ্যটা কতটা উঁচুতে তাহলে আমরা আছি, জাস্ট একবার ভাবো। এখান থেকে জাস্ট ভিউটা চারিদিকেরটা জাস্ট দেখো, ভাবা যায়। ও পাহাড়ের উপরে কিন্তু দেখ আরেকজনকেও পেয়ে গেছি, সোমনাথ বন্ধুকে। বন্ধু বলতে অ্যাকচুয়ালি আমি সত্যি কথা বলতে কুকুরদেরকে একদম কুকুর বলা পছন্দ করি না, আমি বন্ধু বলি এই জন্য, একটা মানুষ কিন্তু বেইমান গিরি করতে পারে বা বেইমান করতে পারে, আপনাকে ভুলে যেতে পারে আপনি কি উপকার করেছেন, কিন্তু এদেরকে যদি আপনারা যদি কখনো যদি একটা বিস্কুট খাওয়ান না, এরা কোনো দিনও ভুলবে না। যার জন্য আমি সবসময় কিন্তু কুকুরকে কখনো কুকুর বলি না, আমার কাছে সবসময় এরা হচ্ছে বন্ধু। দেখো সামনে কিন্তু দেখতে পাচ্ছি আমার তোমার আমাদের সবার বন্ধু দেখো বসে আছে। আর এদিকে চণ্ডী মাতার মন্দির, এই যে জাস্ট তোমাদেরকে দেখালাম, মন্দিরটা এখনও ওপেন হয়নি। অনেকক্ষণ অপেক্ষার পর কিন্তু চণ্ডী মাতার মন্দির কিন্তু খুলে গেল, অর্থাৎ চলো মায়ের দর্শনটা তোমাদেরকে এবার কিন্তু করিয়ে নিই, তাই না? চলো আস্তে আস্তে যাওয়া যাক, মায়ের দর্শনটা যদি পারি তোমাদের করিনি। যদিও বলা হচ্ছে কোনো ফটো তোলা নাকি বারণ, অর্থাৎ বন্ধ, ফটো তোলা নিষেধ, তাও দেখি যাই, যদি পারি তুলতে অবশ্যই লুকিয়ে চুরিয়ে একটু তুলে নেব।
এবার আমাদের নিচে নামার পালা। এবার আমরা নিচে নামবো এবং ওই যে ওই সাইডে যেই পাহাড়টা দেখতে পাচ্ছ দূরে, এবার আমরা ওইটাতে কিন্তু চাপবো। তো নিয়ে নিচে অ্যাকচুয়ালি ঝালমুড়ি, তো ঝালমুড়ি খেতে খেতে এখন নিচে নামবো। তো ওপরে চাপাটা একটুখানি যখন আমরা হাঁপাই, কিন্তু নিচে নামতে গেলে অতটা আর কি খাটনি হবে না, নিচে তাড়াতাড়ি নেমে যাবো। চলো তাহলে নিচে যাই। তো এখন আমরা সিঁড়ি বেয়ে বেয়ে নামছি, কারণ আমরা পাশের পাহাড়ে যাব। এবং সামনে দেখতে পাবে এখন আস্তে আস্তে যেহেতু বেলা হয়েছে, আমরা এসেছিলাম সকাল সকাল, তো তাই একটা ছোট্ট বা পুচকু বাচ্চাকে আমরা দেখতে পাচ্ছি হেঁটে হেঁটে আসছে এবং তার সাথে বিভিন্ন দর্শনার্থীরা আস্তে আস্তে কিন্তু চাপছে, কারণ ভেতরে উপরে তো মায়ের মন্দিরও আছে, চণ্ডী মাতার মন্দির, তো অনেকে মন্দিরেও পুজো দিতে আসে এই পাহাড়ের উপরে। তো দেখো আমরা আস্তে আস্তে নিচে যাচ্ছি আর কত মানুষজন এখন আস্তে আস্তে উপরে উঠছে। এখন জাস্ট আমরা ওপর থেকে একদম নিচে নামলাম এবং আমরা আরও দুটো যে সাইড আছে ওই দুটো সাইডে চাপার চেষ্টা করব। তো চলো দৃশ্যটা দেখি। এখানে একটা মায়ের মন্দির আছে, মা কালীর মন্দির, সেখানেও আমরা যাবো, সেখানে মায়ের দর্শনও করব। তো চলো বাকি যে চারদিকে যে দৃশ্যগুলো, আরও যে দুটো পাহাড় আছে সেগুলো চাপা যাক, চলো যাই। তখন তো আমরা ছিলাম একদম ওই ওপরের ওখানে, ওখান থেকে আমরা তোমাদেরকে টপ ভিউটা দেখাচ্ছিলাম। এবার আমরা এখন চলে যাব এই পাশে। এই পাশে রয়েছে একটা মা কালীর মন্দির, দেখতে পাচ্ছ বিভিন্ন দর্শনার্থী কিন্তু দর্শন করে কিন্তু আসছে। আর এই যে পাহাড়টা আছে এখানে চাপা কিন্তু খুবই রিক্সি বিষয়, যার জন্য এখানে চাপা যায় না, এখানে চাপা বারণ আছে, কারণ এখানে কিন্তু চাপলে মানুষ অনেকে পাথর ধরে ধরে চাপে, তারপর বলা হয়নি কি আর নামতে পারে না। তো এখানে মানুষজন তাদেরকে অনেক কষ্ট করে দু তিনবার দড়িতে করে কিন্তু নামিয়েছে, মানে দু তিনবার কি বহুবার। এবং তার সাথে কিন্তু চারিপাশে এটা কিন্তু একটা পিকনিক স্পট, এদিকে দূরে দূরে কিন্তু পিকনিক হচ্ছে এদিকে, এছাড়াও এইদিকেও কিন্তু কিছু পিকনিক হচ্ছে। তো চলো এখন আমরা একদম সরাসরি একদম চলে যাই এই যে সামনে মায়ের মন্দিরে। আর সোমনাথ ভাবছে আরও একবার আর চাপবি নাকি? ঠিক আছে চল। একদম চলে এলাম যে কালী মন্দিরের দিকে যে দুয়ারটা যাচ্ছে, এখানে এখন আমরা সরাসরি চলে যাচ্ছি মা কালীর দর্শন করতে। আর দেখতেই পাচ্ছ এখানেও কিন্তু রয়েছে বেশ কিছুটা কিন্তু সিঁড়ি। তো আমরা এখন যাচ্ছি। দেখো মানে এই দিদি যখন আসছিলাম মনে যেন ওখান থেকে যেন উঠছি, কিন্তু অ্যাকচুয়ালি এখান থেকে আবার আমাদেরকে আবার নেমে নেমে একদম যেতে হচ্ছে। তো এইদিকে অ্যাকচুয়ালি কালী মন্দিরে যাওয়ার জন্য আমাদেরকে নিচে নামতে হবে, আর আমরা নিচে নেমে অ্যাকচুয়ালি মায়ের দর্শন করতে পারবো। দেখতেই পাচ্ছ মানে ওইখানটা দেখে যখন আমরা উঠলাম প্রবেশদ্বারের সামনে মনে হয় আমরা যেন চাপছি পাহাড়ে, কিন্তু এখন এখানে যখন চলে এসেছি আমরা আবার একটা নামছি পাহাড়ে, মানে একটা খাদের দিকে যেন নেমে যাচ্ছি সেরকম মনে হচ্ছে। রাস্তাটা দেখো কতটা ডাউন, মানে কোথায় নেমে যেতে হবে মায়ের দর্শন করতে গেলে। তো চলো আস্তে আস্তে যাই। আমরা ওই দিক দিয়ে একদম নেমে এলাম, নেমে এসে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি বলগান শ্রী শ্রী কালীমাতার মন্দিরের একটা আমরা দেখতে পাচ্ছি বোর্ড এখানে, যেখানে বলা হচ্ছে এই বছর মানে অর্থাৎ আগের বছর কিন্তু 5/12/2024 অর্থাৎ ডিসেম্বর মাসে কিন্তু প্রতিষ্ঠিত করা হয়েছে। তো এটা সম্ভবত আগে ছিল না, যারা আর কি এরপর আসবে তারা কিন্তু অবশ্যই এখানে দর্শন করে যেও মা কালীর। তো চলো আস্তে আস্তে আমরা যাই, একদম সোজা রাস্তা, চলো যাই। আপনারা নিশ্চয়ই মনে করছেন যদি পুরুলিয়ার জয়চণ্ডী পাহাড়ে ঘুরতে আসেন, মানে যদি ভাবেন থাকবেন এখানে একদিন থেকে ভালোভাবে ঘুরবেন, পাহাড়ে আস্তে আস্তে চাপবেন, একটু পাহাড়ের মজা নেবেন, দুদিন একদিন থাকবেন, তার জন্যও কিন্তু ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। তো আমি আপনাদেরই সুবিধার্থে এটাও কিন্তু এখানে কিন্তু বলে দিচ্ছি। তো দেখুন এখনই আপনাদেরকে সেই জায়গাটা দেখাচ্ছি যেখানে আপনারা থাকতে পারবেন। হ্যাঁ, খরচটা একটু বেশি, কদিন আগে ছিল 600 টাকা, এখন করে দেওয়া হয়েছে 1000 টাকা।
দেখুন একদম ঠিক ওই যে joychandi pahar, আমরা ছিলাম ওই টপে, ওখান থেকে দেখাচ্ছিলাম না একটা জায়গা। তো এটাই অ্যাকচুয়ালি হচ্ছে যুব আবাস। এখানে বেসিক্যালি যারা ট্রেকিং করতে আসে তারা এসে থাকে বিশেষ করে। আর যদি আপনারা মনে করেন যে হ্যাঁ একদিন থেকে সুন্দর করে পাহাড়ে চাপবো আস্তে আস্তে, তাহলে আপনারাও এখানে থাকতে পারেন। কিন্তু হ্যাঁ, আপনাদের অনলাইনে বুকিং করতে হবে যুব আবাস joychandi pahar। আর একদিনের রেট আছে কিন্তু 1000 টাকা, আগে ছিল 600 টাকা, বাট এখন 1000 টাকা করে দেওয়া হয়েছে। তো দেখুন এই ঠিকানাটাও আপনাদেরকে দিয়ে দিলাম, যদি আপনারা চান এসে থাকবেন, তার জন্য এই ডিটেলসটাও কিন্তু খুবই প্রয়োজন ছিল। একদম অনেকক্ষণের অপেক্ষার অবসান হয়ে আমরা চলেই এলাম মন্দিরের সামনে। আর এই যে মন্দিরের গেট, আর এটা অ্যাকচুয়ালি ছোটো গেট খুলে এক্ষুনি যা সোমনাথ আগে ঢুকলো। তো ভেতরে যাই, ভেতরে গিয়ে একটু মায়ের দর্শন করি, সাথে তোমাদেরও মায়ের দর্শন করাই। তো দেখো আমরা ওই প্রবেশ পথ ধরে কিন্তু ভেতরে এলাম এবং ভেতরে এসে প্রথমেই কিন্তু আমরা কিন্তু একটা মন্দির কিন্তু দেখতে পেয়ে যাচ্ছি। এই মন্দিরটা আমরা সামনে দেখতে পাচ্ছি যে প্রথমেই কিন্তু রয়েছেন হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি মা মনসা রয়েছেন এবং রয়েছেন রাধাকৃষ্ণ, যেটা অ্যাকচুয়ালি আমরা সামনে দেখতে পাচ্ছি। একটুখানি আপনাদেরকে জুম করে দেখাবো যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। আর এই সাইডে কিন্তু রয়েছে কিন্তু মা কালীর মন্দির। আর মা কালীর মন্দিরে এখন কপাট বন্ধ রয়েছে, যার জন্য হয়তো মায়ের দর্শনটা আপনাদেরকে করাতে পারছি না। তো দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে বাগলান কালী মন্দির এবং কি বলবো জয়চণ্ডী পাহাড়ের এখানে মানে প্রথম এটা উদ্বোধন হয়েছে ডিসেম্বর মাসের 5 তারিখে 2024-এ। আর এইখানটা বজরংবলী নাকি, আর এইখানটা রয়েছে বজরংবলী মন্দির। তো যাই হোক, আমাদের হাতে সময় খুবই কম, আমাদের আরও একটা পাহাড়ে কিন্তু চাপতে হবে। তো এখান থেকে এবার যাওয়া যাক, চলো। শেষে আমরা সেকেন্ড যেই পাহাড়টায় চাপবো বলছিলাম তার সিঁড়িটা পাওয়া গেছে, কিন্তু অনেকটা রাস্তা অতিক্রম করে একটা রাউন্ডের মতো ঘুরেছি আমরা। আর যেহেতু আপনাদেরকে দেখালাম না, তার কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু মনে হচ্ছে একটু আমাদের এবার রেস্ট নিতে হবে। এই সিঁড়ি বয়ে আমাদের ওপরে যেতে হবে এবং এখানের যে পাহাড়টা আছে, আমরা এটাকে চণ্ডীমাতার মন্দিরে চাপলাম, তো এইটা একটু অনেকটা পথ অতিক্রম করে আমাদেরকে যেতে হবে, যেটা আর কি আমরা দেখতে পাচ্ছি মানে অনেকটা। আর এটা একটু বেশি মানে খাড়া টাইপের আছে, এখানে খুব জঙ্গল তো তাই দেখাতে পাচ্ছি না। দেখুন সোমনাথ তো বসে পড়েছে, আমি এবার একটু বসে পড়ি, তার কারণে একটু রেস্ট না নিলে হবে না। তো আমি একটু বসে পড়লাম, একটু রেস্ট নেবো, একটু জল খাবো, তার কারণ এখনও অনেকটা উঠতে হবে। এবং তার আগে আমরা অনেকটা রাউন্ড ঘুরলাম, যেটা দেখালাম না, তার কারণে ওই রাস্তাটা যদি আমরা আবার দেখাতাম না, মানে ভিডিওটা প্রচুর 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 বড় হয়ে যাবে। এমনিতেও ভিডিওটা বড় হচ্ছে। যাই হোক, সকলে ভিডিওটা একদম দেখো শুরু থেকে শেষ অবধি, কারণ তোমাদের ভালো লাগবে। তো চলো আস্তে আস্তে চারিদিকে দৃশ্যগুলো তোমাদের দেখাতে থাকি, একটু রেস্ট নিয়ে আবার শুরু করছি। সে আবার হাঁটা শুরু করলাম ওপরে চাপার উদ্দেশ্যে, এবং তার সাথে কিন্তু রোদটাও কিন্তু বেড়ে গেছে। এই লম্বা ঢাল সিঁড়ি, মানে একদম খাড়া লম্বা সিঁড়িটা, ওই নিচে ছিলাম, ওই নিচ থেকে কিন্তু এতটাও চেপে এলাম, কিন্তু আমরা জানি না ওই ওপরে চাপার জন্য কোনো রাস্তা আছে কিনা, সেটা আমাদের দেখতে হবে। এবং এখানেও কিন্তু একটা কিন্তু কালী মন্দির কিন্তু রয়েছে, কিন্তু দুঃখের বিষয় যে এখানেও তোমাদের মায়ের দর্শন করাতে পারবো না, তার কারণ এখানেও কিন্তু মন্দিরটি কিন্তু বন্ধ। এবং দেখতেই পাচ্ছ চারিদিকের যে এরিয়াটা খুব সুন্দর। তো দেখি এদিক দিয়ে কোথায় আর কি চাপার রাস্তা আছে, আস্তে আস্তে এবার এদিকটা যাচ্ছি আমরা।
এইবার আমাদের পথটা একটু মুশকিল হয়ে পড়েছিল, কারণ এতক্ষণ আমরা ছিলাম তো সিঁড়ি দিয়ে আসছিলাম, কিন্তু এইবার কিন্তু ওপরে ওঠার জন্য কোনো সিঁড়ি নেই। জাস্ট তোমাদেরকে দেখাই, জঙ্গলের মধ্য দিয়ে এবং পাথরের ওপর দিয়ে আমাদের যেতে হবে। জানি না কতটা যেতে পারবো, কারণ ব্যাপারটা এবার খুব রিস্কি হয়ে যাচ্ছে। তাও তোমাদের আর কি দেখিয়ে নেওয়ার জন্য আমি এটাও করতে রাজি। খালি তোমরা একটু সাথে থাকো আর লাইক শেয়ার কমেন্ট করতে একেবারেই ভুলো না। চলো দেখো, এইবার পথটা এমন হয়ে যাচ্ছে যে এরকম পাথরের ওপর দিয়ে দিয়ে আমাদেরকে যেতে হবে, কারণ এইবার আর কোনো সিঁড়ি নেই। আর ওই দেখো ওপরে ওই শৃঙ্গতে কি যেতে পারবো জানি না। যাই হোক চলো ট্রাই তো করি। আর দেখো আস্তে আস্তে রাস্তা খুঁজে খুঁজে আমরা যাচ্ছি দেখি, কারণ আমাদেরকে এখানে কাকুরা বলল যে এরপর আর সিঁড়ি থাকবে না, এরপর পাথর বয়ে বয়ে তোমরা উঠতে হবে। তো সোমনাথ আগেই অনেকটা চলে এসেছিলো। বাবা কাটা ফাটা আছে তো এখানে, কুলের কাটা, খুব রিস্কি বিষয়, কুল নাই। অনেকটা উঠে এখানে চারিদিকের যে ভিউটা দেখো আমরা দেখতে পাচ্ছি, চারিদিকে পুরোই ফাঁকা এবং জঙ্গল। এই পথটা সত্যি খুব মুশকিল, জানি না তোমাদেরকে একদম উঁচু অবধি নিয়ে গিয়ে চারিদিকে দৃশ্যটা দেখাতে পারবো কি না, কারণ এদিকটা একটু ঢাল আছে আর এখান থেকে যেতে গেলে আমাদের একটু মুশকিল পথ পার করেই কিন্তু যেতে হচ্ছে। তো দেখো আমরা আস্তে আস্তে যাচ্ছি, অনেকটা উঁচুতে এসে পৌঁছে গেছি এবং এখান থেকে চারিদিকের ভিউটা দেখো। আমরা ওই দিক থেকে তোমাদের পাহাড়টা দেখাচ্ছিলাম, এদিকে চারিদিকের যে ভিউটা দেখো, চারিদিকের ভিউটা দেখো। কিন্তু মুশকিল বিষয় হচ্ছে সোমনাথ তো পথপ্রদর্শক হয়ে আমাকে চারিদিকে রাস্তাটা দেখাচ্ছিল, কিন্তু এমন একটা জায়গায় এসে আমরা উপস্থিত হয়ে গেছি যে এখান থেকে ওপরে চাপলে পরে নামতে কিন্তু খুব মুশকিল হবে। আর আমরা তো আর সেরকম আর কি পাহাড়ে চাপার জুতো পরে আছি না, আমরা স্পোর্টস শু পরে এসেছি, তো আমাদের এখানে খুবই মুশকিল, কারণ চাপলে এখান থেকে নামতে রিস্ক আছে, তাই রিস্ক নিয়ে লাভ নাই। তো আমাদের সম্ভবত আর ওপরে চাপা হবে না, এটাই দুঃখের বিষয়। যাই হোক, দুঃখের বিষয় যে আজকে আমরা পাহাড়ে একদম টপে যেতে পারলাম না। ওইদিকে তো আমরা গেছিলামই, যেখানে কি মা চণ্ডীর মন্দির আছে, কিন্তু আমরা এখানে যে টপে আমরা একদমই পৌঁছতে পারলাম না। একটা পাহাড় তো শুনলাম রিক্সি আছে, এবং এই সাইডটা আমরা যে একটা বাঁ হাতে যেটা ছিল সেখানে আমরা যখন এলাম, এখানে কিন্তু আমরা চাপবার সময় দেখছি সত্যিই রিস্ক হয়ে যাচ্ছে, এটা তো আমরা চাপলে পরে হয়তো নামতে পারবো না, তাই রিস্ক নিয়ে লাভ নেই। অবশ্যই আপনারাও এটাই করবেন, যখন পাহাড়ে যখন ঘুরতে আসবেন সবসময় নিজের সেফটি নিজে দেখবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর এরকম যদি পাহাড়ি টাইপের যদি ভিডিও যদি দেখতে চাও, এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো আর কমেন্ট কিন্তু করো, যাতে আমি বুঝতে পারি যে তোমরা হ্যাঁ এরকম ভিডিও দেখতে চাও। তাহলে কিন্তু নেক্সটে কিন্তু আমরা কিন্তু শুশুনিয়া, বেরো পাহাড়, আরও এমন অনেক পাহাড় যেখানে আমরা ঘুরবো। তাই ফার্স্ট টাইম আমার একটা পাহাড়ি ভ্লগ ছিল, পাহাড়ের ভ্লগ ছিল। তো চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিওটা ভালো থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না। আর হ্যাঁ, যারা চ্যানেলে নতুন আসবে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে মনে করে সাবস্ক্রাইব করে দিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, চলো টাটা।